তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো একদম কিন্তু ব্লগটা শুরু করলাম দেখো ফুলকপি ভাজা দিয়ে। তো ফুলকপির অনেক অনেক ভালোবাসা রইল সবাইকে। তো সকালবেলা একদম ফুলকপি দিয়ে কিন্তু শুরু করে দিলাম ব্লগটা, দেখছো তো? তাই দেখো আমার কিন্তু ফুলকপি ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে, ভাজা হচ্ছে না। তাই দেখো ভাজা আমি তুলে নিচ্ছি। তো তোমরা সবাই কে কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে বন্ধুরা জানিও। আর সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো মেঘলা ওয়েদারের ভালোবাসা, কেননা কালকে রাত থেকে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে তো তাই বললাম। তো এখনও প্রচণ্ড পরিমাণে মেঘ করে আছে, তো রোদ আজকে উঠবে বলে মনে হচ্ছে না। তো রোদের তো কিছু দেখতেই পাচ্ছি না। তাই যে ফুলকপিটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো আজকে হবে ফুলকপি দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল। তো সকালবেলা আমি রুই মাছ নিয়ে নিয়েছি, তো সেই মাছের ঝোল হবে। তো মাছগুলো আমার যদি ভাজা হয়ে গেছে, তাই দেখো ফুলকপি কিন্তু আমার ভাজা কমপ্লিট। আর এখানে দেখো এই যে মাছগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে, দেখেছো? তাই দেখো রুই মাছ নিয়েছি, এই দেখো মাছগুলো আমার ভাজা কমপ্লিট। তো এবার হচ্ছে মাছের ঝোলটা বসাবো। চলো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে, দেখেছো ফুলকপিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি কিন্তু। তো চলো এবার মাছের ঝোলটা রেডি করি। তো এখানে দেখো এই যে হচ্ছে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আমি তেলে। তো এবার হচ্ছে আলুটা ভেজে নেবো একটু হালকা করে। তো তোমরা ভাবতেই পারো যে দিদি কি আবার রান্নার ভিডিও দিচ্ছে, না গো, মনে হলো যে না তোমাদের সঙ্গে একটা ছোটো ব্লগ শেয়ার করি, তাই এবার শুরু করলাম। তো এখানে দেখো আমি আলুগুলো এবার দিয়ে দেবো। দেখো আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো একটুখানি ভেজে নিই লাল লাল করে। আর আমার তো ফুলকপি মাছ দুটোই ভাজা হয়ে গেছে। আলুটা ভেজে নিয়ে হচ্ছে মশলা কষিয়ে তারপরে হচ্ছে, আর ঠান্ডাতে জন্য তো বন্ধুর আজকে অবস্থা খুবই খারাপ। তো চলো তোমাদেরকে একবার আমি বাইরের ওয়েদারটা দেখাই। তো আলুটা ভাজা বসিয়ে দিয়ে চলে এলাম বাইরের ওয়েদার তোমাদেরকে দেখাতে। দেখেছো বাইরের ওয়েদার? এই দেখো পুরো মেঘ করে আছে আর প্রচুর হাওয়া দিচ্ছে। তো রাত বললামই তো তোমাদের রাতে ঝিরিঝিরি করে একটু বৃষ্টি যেন তো হয়ে গেছে। তো এই ওয়েদারের অবস্থা এই, আজকে আর মনে হচ্ছে না যে রোদ টোদ কিছু উঠবে। ওই দেখো মেঘ করে আছে পুরো, দেখেছো পুরো মেঘলা।
তো চলো আমার আলুটা ভাজা কতদূর হলো দেখি। তো এখানে কিন্তু আমার আলুটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো এই যে আমি মিক্সচারে হচ্ছে মশলাটা করে রেখেছিলাম, হচ্ছে আদা জিরে আর হচ্ছে বেটেছিলাম, আর লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো এই যে দিয়ে দিয়েছি কিন্তু আমি, দেখেছো এখানে। তো চলো এবার মশলাটা হচ্ছে দিয়ে দেবো। মশলা দিয়ে দিয়েছি। তো চলো একটু আস্তে আস্তে কষানো হোক, মশলাটা ভাজা হয়ে নিক। দেখো কালারটা দেখেছো? তো চলো এখানে দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, কষিয়ে দেখো জল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি ফুলকপিগুলো এতে দিয়ে দেবো। যে ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি ঢাকা দিয়ে দেবো, একটু ফুটুক, তারপরে হচ্ছে মাছটা দিয়ে দেবো। তো চলো ওটা ততক্ষণ ফুটুক। তো চলো দেখি আমার মাছের ঝোলটা কত দূর কি হলো। এই দেখো মাছের ঝোল তো ফুটে গেছে। এবার চলো মাছগুলো দিয়ে দিতে হবে। তো মাছগুলো যদিও আমি এখনও দিইনি, এবার দিয়ে দেবো হচ্ছে মাছগুলো। তো এক এক পিস করে এই যে দিয়ে দিচ্ছি মাছ। তো এখানে দেখো আমি মাছগুলো কিন্তু সব দিয়ে দিচ্ছি এক এক পিস করে। তো এবার হচ্ছে আরেকটু ঢাকা দিয়ে দেবো, তাহলে হচ্ছে তোমার গিয়ে মাছের ঝোলটা আরেকটু ফুটে গেলেই আমি নামাবো। চল আর একটু সময় আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো একদম মাছের ঝোলটা কিন্তু কমপ্লিট। দেখেছো কেমন লাগছে বলো আজকের মাছের ঝোলের লুকটা তোমাদের?
তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধু। তো চলো আজকের মতো ব্লগটা এতটুকুনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই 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 কিন্তু কমেন্ট করে জানিও একবার। তো আমার মাছের ঝোল পুরো কিন্তু রেডি। তো আজকের ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের মতো টাটা সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা সবাইকে।